হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটা তাদের জন্য যাদের লোনের প্রয়োজন, personal loan. তো আজকের এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দিচ্ছি personal loan. তো আমার কাছে একটি অপশান আছে, যেটা হচ্ছে টাটা নিউ personal loan, সেটা থেকে তোমাদের লোন করে দেওয়া হবে। তো তোমাদের যদি লোন নেওয়ার প্রয়োজন হয় তাহলে তুমি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবে। আমার কন্ট্যাক্ট হোয়াটসঅ্যাপ নাম্বার আমি স্ক্রিনে শো করাচ্ছি, তো এখান থেকে তুমি যোগাযোগ করে তুমি personal loan নিতে পারো। এবং কি তুমি ডাইরেক্ট আমার ডিসক্রিপশান থেকেও তুমি Loan apply করতে পারবে, কোনো অসুবিধা নেই। এই ধরনের ভিডিও আমি দিয়ে থাকি, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে অবশ্যই, আর বেল আইকনটাকে প্রেস করে দেবে, যাতে আমি যখন নতুন ভিডিও আপলোড করব তোমার কাছে পৌঁছে যাবে। তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিও। আর যদি কারোর লোনের প্রয়োজন হয় তখন আমাকে মেসেজ বা কমেন্ট করতে পারো, তখন কিন্তু তাকে লোন করিয়ে দেওয়া হবে personal loan. তাদের আধার কার্ড আর প্যান কার্ডের বেসিসে যতটা লিমিট দেবে সেই বেসিস অনুযায়ী কিন্তু তোমরা লোনটা পাবে। তো এখনই আমায় হোয়াটসঅ্যাপ মেসেজ করো অথবা কমেন্টে জানাও যে কত লোন প্রয়োজন, তোমার সিবিল কেমন আছে। একটু সিবিল ভালো হলে কী বলো তো, লোনটা অ্যাপ্রুভ হওয়ার চান্স অনেকটা পরিমাণে বেশি হয়ে যায়। তো চলো, যদি কারো লোন প্রয়োজন হয় তখন কিন্তু আমায় মেসেজ করবে বা কমেন্ট করে জানাবে। তো এতগুলো অপশান আছে, আমি এদের মধ্যে যে কোনো একটা লেন্ডার থেকে তোমাদের লোন কিন্তু পাস করিয়ে দেব। তো সেই জন্য তোমাদের কি করতে হবে, চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করতে হবে আর ভিডিওটা একটু শেয়ার করতে হবে, কারণ আরও যদি যাদের লোনের প্রয়োজন তারাও জানতে পারবে। তো চলো ভিডিওটা শেষ করা যাক।